আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা কাতারে আপনাদের ফ্যামিলি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা কিভাবে আপনার কাতারে সহজে ফ্যামিলি নেবেন সেই সম্পর্কে আজকে আমরা বিস্তরভাবে আলোচনা করব। প্রথমত আপনারা যারা কাতারে ফ্যামিলি নেবেন, ফ্যামিলি নেওয়ার জন্য কি কি ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে সেই ডকুমেন্টগুলোর কথা আজকে বলবো, যেগুলো বাংলাদেশ থেকে প্রয়োজন পড়বে। বাংলাদেশ থেকে যে ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে তার মধ্যে প্রথমত যদি আপনি আপনার স্ত্রীকে নিতে চাচ্ছেন তাহলে আপনাদের যে কাবিননামাটা আছে সেই কাবিননামাটা দরকার পড়বে। যেহেতু কাবিননামাটা বাংলায় থাকে, সেই কাবিননামাটা ইংলিশে করবেন এবং আরবি করবেন, এবং কাবিননামার যে ম্যারেজ সার্টিফিকেট আছে সেই ম্যারেজ সার্টিফিকেটটা তৈরি করবেন, ম্যারেজ সার্টিফিকেটটার সাথে আরবি করবেন, এবং আপনার ওয়াইফের এনআইডি কার্ড এবং সাথে সবাই যাদের যদি ওয়াইফ ছাড়াও আর অন্য যেই সদস্যদের নেই নেন তাদের অবশ্যই পাসপোর্ট দরকার পড়বে। এই ডকুমেন্টগুলো আপনি নোটারি করবেন এবং সাথে অনলাইনে মিনিস্ট্রি করবেন। এবং যদি আপনার দেখা যাচ্ছে আপনার সন্তান থাকে, সেই সন্তানের ক্ষেত্রেও আপনার যার জন্ম নিবন্ধন এবং পাসপোর্টের কপি, এই ডকুমেন্টগুলোকে জন্ম নিবন্ধনটাকে আরবি করে সাথে নোটারি এবং মিনিস্ট্রি করবেন। যদি আপনি সাথে আপনার বাবা মাকে নিতে চান তাহলে আপনাদের সাথে যে রিলেশনশিপ, এই রিলেশনশিপ একটা সার্টিফিকেট তৈরি করবেন, এই সার্টিফিকেটটাকে আরবি করবেন, নোটারি করবেন এবং অনলাইনে মিনিস্ট্রি করবেন। এই সমস্ত ডকুমেন্ট যখন আপনার বাংলাদেশ থেকে তৈরি হয়ে যাবে, এই ডকুমেন্টগুলোকে আপনি কাতারে নেবেন। কাতারে নিয়ে তখন কাতারে যেই এম্বাসি আছে সেই এম্বাসি থেকে আপনার সাথে আপনার যে ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে, এখন আসি আপনার কি কি ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে। আপনার তরফ থেকে প্রয়োজন পড়বে আপনার আইডি, স্পন্সর আইডি, দ্বিতীয়ত আপনার স্যালারি সার্টিফিকেট, আপনার সাথে আপনার কোম্পানি বা কফিলের যেই কন্ট্রাক্টটা হবে সেই কন্ট্রাক্টে যে পরিমাণ স্যালারি আপনার অ্যাকাউন্টে ঢুকতেছে সেই সার্টিফিকেটটা আপনার প্রয়োজন পড়বে। আপনার যে দরকার পড়বে এনওসি লেটার। এনওসি লেটারটা হলো নন অবজেকশন লেটার। আপনার কোম্পানির পক্ষ থেকে আপনার ফ্যামিলি আনলে কোনো অবজেকশন নাই, এরকম একটা লেটার দরকার পড়বে আপনার কোম্পানির পক্ষ থেকে। এবং দরকার পড়বে আপনার কোম্পানির একটা কমার্শিয়াল কার্ড, ভিজিটিং কার্ড টাইপের যেটা কমার্শিয়াল কার্ড দরকার পড়বে। সাথে দরকার পড়বে আপনার কোম্পানি যদি আপনাকে অ্যাকোমোডেশন দিয়ে থাকে বা আপনাকে থাকার জন্য কোনো বাসস্থান দিয়ে থাকে, তাহলে এই বাসস্থানের একটা প্রত্যয়নপত্র, যদি আপনি কোনো অথবা আপনি যদি কোনো ভাড়া নিয়ে থাকেন যে আপনার নিয়ে ফ্যামিলি রাখবেন, তাহলে সেই ভাড়ার যে কন্ট্রাক্ট পেপারটা আছে সেই কন্ট্রাক্ট পেপারটা আপনাকে দরকার পড়বে। যারা বাংলাদেশ থেকে যে ডকুমেন্টগুলো নিয়েছেন এবং সাথে যে ডকুমেন্টগুলো আপনাকে বললাম সেই ডকুমেন্টগুলো আপনি একসাথ করে দেন আপনি আপনার এই সমস্ত ডকুমেন্টগুলো কাতার মিনিস্ট্রি থেকে মিনিস্ট্রি করবেন। তাহলে দেখা যাচ্ছে এই ডকুমেন্টগুলো যখন আপনার সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন আপনি আপনার ফ্যামিলি ভিসার জন্য ম্যাট্রাস 2 যে ওয়েবসাইটটা আছে কাতারে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে দেখা যাচ্ছে আপনার মোটামুটি এক মাসের ভিতরেই ইনশাল্লাহ ফ্যামিলি ভিসাটা হয়ে যাবে। আপনি যদি এই কাজগুলো যদি নিজে নিজে করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি নিজে নিজে না করতে পারেন তাহলে কাতারে কোনো মক্তব বা টাইপার থেকে আপনি সাহায্য নিতে পারেন। তাহলে সাহায্য নিয়ে আপনি এই কাজগুলো করতে পারেন। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে কিছু টাকা ওদের ফায়দা দিতে হবে। এখন আসি আমাদের কথায়। আমরা যে বাংলাদেশে যে কাজগুলো আছে, আমরা কিন্তু বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। তো আপনার কাজগুলো কিন্তু বাংলাদেশ থেকে আমাদের দিয়ে করাতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে আপনার কাজগুলো কিন্তু কমপ্লিট করে আপনাকে দিব। আপনি চাইলে আমাদের মাধ্যমে যে ডিএসএল বা অন্য অন্য যে আন্তর্জাতিক কুরিয়ার আছে তাতে করে কিন্তু আপনি আপনার ফাইলগুলো কিন্তু কাতারে নিয়ে যেতে পারেন। এখন আপনারা জানেন যে কাতারে দুই টাইপের ফ্যামিলি ভিজিট ভিসা দেয়, একটা হলো ভিজিট ভিসা ফ্যামিলি আর একটা হলো পার্মানেন্ট ভিসা। যদি আপনি প্রথমে আপনার ফ্যামিলিকে ভিজিট ভিসায় নেবেন, তারপরে চাইলে আপনি ওই থাকা অবস্থাতেই আপনি পার্মানেন্ট ভিসায় অ্যাপ্লাই করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর এই একই ডকুমেন্টগুলো দিয়েই কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে পার্মানেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। ইনশাল্লাহ আমরা সামনে আর একটা ভিডিও দেবো যেটা কিভাবে আপনি কিছু পার্থক্য আছে, এই পার্থক্যগুলো কি পার্মানেন্ট ভিসা এবং ভিজিট ভিসার ক্ষেত্রে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। যদি আপনারা ফাইল রেডি করতে চান আমাদের whatsapp number আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ মহিবুল ইসলাম, আপনারা যদি কিছু জানতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসসালামু আলাইকুম।